সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা দেখছি সামনে বেশ কয়েকটি মোটা তাজা করার উপযোগী শুকনো হাড্ডিসার। আর আজ সাতই মার্চ দু হাজার চব্বিশ বৃহস্পতিবার, এবং এই গরুগুলো সবগুলো কিন্তু কালেকশন করেছেন আমাদের এই পাশে দেখছি ইউনুস চাচাকে। আসসালামু আলাইকুম চাচা, আজকে কয়টা গরু চাচা?
ওয়ালাইকুম সালাম। আজকে নয়টা আছে,
আজকে নয়টা গরুর একটা প্যাকেজ, মোটামুটি সব সুস্থ সবল,
একটা প্যাকেট। সব সুস্থ সবল গরু, ডবল বডি গরু, নিখুঁত গরু, সব কালারিং গরু, একদম নিখুঁত মানে গরু।
সব সুস্থ সবল গরু। আচ্ছা, সব কালারিং গরু, নিখুঁত মানের, একদম নিখুঁত মানের।
একদম আসে দেখে নিয়ে নেবে গরু।
তাহলে আজকে গরু রয়েছে কয়টা? নয়টা, নয়টা গরু।
নয়টা
আচ্ছা আসেন দেখি একটা করে দেখি। এটা প্রথম নাম্বার, প্রথম নাম্বার।
দেখেন, এটা প্রথম নম্বর, ছয় দাঁত বস, ছয় দাঁত বস।
কয় দাঁত? ছয় দাঁত বয়স।
গরু দেখে নেবে, গরু শিং মাথা
হ্যাঁ, সিং মাথা সব কিছুই ঠিক আছে।
সব কিছু তোলা একদম সব মনে করো একদম ওকে একদম।
হ্যাঁ, সব ওকে। এটা হচ্ছে প্রথম নাম্বার, ছয় দাঁত বয়স, নিখুঁত মানের।
এটা প্রথম নম্বর, একদম নিখুঁত মনে করবো। এত চামচা একদম এরকম ঢিলা গেল, যেখানে টানবে এখানে বাড়তে হবে,
চামচা ওরকম ঢেলা ঢালা, যেখানে টানা যায় ওখানে বাড়তি হয়।
যেখানে টানবে ওইখানে বাড়তে হবে। এই গরু দেখেন,
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের প্রথম নাম্বার, দেশাল জাতের, ছয় দাঁত বয়স, মোটামুটি সুস্থ সবল।
এটা প্রথম নম্বর, ছয় দাঁত বস, একদম সুস্থ সবল।
আচ্ছা, তার পাশে দেখছিলাম এটা দুই নাম্বার,
এটা দুই নম্বর, এটা দুই দাঁতের পর খিলপুটির চার দাঁত হচ্ছে।
এটা দুই, দু দাঁতের উপর খিলফাটে চার দাঁত হচ্ছে, সিরিয়ালের দুই নাম্বার, একদম ডবল বডি গরু।
হ্যাঁ, এটা দুই নম্বর, একদম ডবল বডি গরু দেখেন না, কেবল একটা বাচ্চা দিচ্ছে,
আচ্ছা, কেবল একটা বাচ্চা হয়েছে, মোটামুটি সুস্থ সবল।
একদম সুস্থ সবল গরু।
আচ্ছা, গরুটা উঁচা আছে, তবে শরীরে গোস্ত কম আর কি।
দর্শক মারা কারো দুধ থেকে যে দুধ খাইছে বাচ্চা, সাইওয়াল বাচ্চা, আবার দুধ থেকে বাচ্চা দুধ বেশি খাইছে,
হ্যাঁ হ্যাঁ, মানে বেশি দুধ ছেঁকেছে, এই জন্য গরুটা একটু শুকনা টুকনা টাইপের।
এই জন্য একটু মানে শুকনা।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার।
এটা দুই নম্বরে, দুই দাঁত পর দুই দাঁতের পর খিলপুটি, দুই দাঁতের পর খিলফুট, কেবল খিলফুট আছে।
এটা একটা দেশাল জাতের দুই দাঁত বয়স, কেবল খিল পাটেছে। আচ্ছা, এটা হচ্ছে দুই নাম্বার। আচ্ছা, তার পাশে দেখছি আমরা এটা তিন,
এটা তিন নম্বর, একদম কালারিং গরু, নিখুঁত মানে একদম শিং মাথা
তিন নাম্বার। হ্যাঁ, নিখুঁত মানে সিরিয়ালের তিন। এটার বয়স,
বসে ছয় দাঁত।
এটার বয়স ছয় দাঁত।
হ্যাঁ, এক চামড়া দেখেন, যেখানে টানবেন এখানে বাচ্চা
হ্যাঁ, চামড়া মোটামুটি কি বললেন, একদম পাতলা আছে।
একদম পাতলা আর ঢিলা, যেখানে টানবে এখানে বাচ্চা হবে।
সিরিয়ালের তিন নাম্বার, দেশাল জাতের।
একদম দেশা গরু দেখেন, শিং মাথা সব একদম টান টান যা আছে সব ওকে,
হ্যাঁ, একদম দেশাল গরু, শিং মাথা সবকিছু ওকে, নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
যা কোনো সমস্যা নাই গরু।
এটা হচ্ছে তিন নাম্বার।
এইটা দেখেন একদম নিখুঁত মাল, রঙ যেরকম বডিও এরকম, ডবল বডি গরু, কোনো জায়গায় কোনো খুঁত নাই।
হ্যাঁ হ্যাঁ, ডবল বডি গরু। এটা সিরিয়ালের তিন।
এটা তিন নম্বর।
সরাই দেন, ওপাশ সরাই দেন, আপনি এই পাশে চলে আসেন। আচ্ছা, দেখছি আমরা এটা হচ্ছে তিন নাম্বার, মোটামুটি নিখুঁত মানের, একদম নিখুঁত মানের।
আর দেখেন একদম নিখুঁত মানে গরু, গরু একদম বডি দেখে নিবে, এখানে নিখুঁত।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে তিন নাম্বার। আচ্ছা, চলেন চার নাম্বার দেখি।
কান শিং মাথা, কান শিং মাথা সব দেখে নেবে।
হ্যাঁ, সব দেখে নেবে। এটা হচ্ছে চার।
হুম, এটা চার নম্বর।
এটার বয়স হচ্ছে
এটার বয়স ছয় দাঁত খিল কেবল ফুটেছে, ফুটে
ছয় দাঁতের পরে কেবল কিল ফাটছে।
হাটে কেবল জোয়ান হচ্ছে।
সিরিয়ালের চার।
চার নম্বর, একদম দেশাল গরু,
এটা একটা দেশাল জাতের, দেশাল গরু, সিরিয়ালের চার নাম্বার।
একদম চার নম্বর গরু। গরু দেখেন খালি চামচুটা একদম সুস্থ, মানে ওরকম সুস্থ গরু,
হুম, সুস্থ সবল, সুস্থ সবল।
একদম
সিরিয়ালের চার নাম্বার, মোটামুটি নিখুঁত মানের
নিখুঁত, মানে একদম ডবল বডি গরু।
একদম। আমরা দেখছি গরুটি, এটি হচ্ছে সিরিয়ালের চার নাম্বার। তারপর সেটা পাঁচ,
এটা পাঁচ নাম্বার।
পাঁচ নাম্বার। এটা বয়স চাচা
তারপর কেবল জোয়ান হচ্ছে,
কেবল জোয়ান হচ্ছে। সিরিয়ালে পাঁচ নাম্বার।
এটা পাঁচ নাম্বার। এ দেখেন চামচুচা একদম অসুরের চোচা,
হ্যাঁ, চামচুচা কি বললেন?
একেবারে অসুরের চোচা, পাতলা খুব,
পাতলা খুব। সিরিয়ালে পাঁচ।
পাতলা খুব দিল খুব,
হ্যাঁ, এটা হচ্ছে সিরিয়ালে পাঁচ নাম্বার। এটা একটা দেশাল জাতের।
একদম দেশাল গরু, বডি ডবল বডি গরু,
আচ্ছা, আপনি এ পাশে চলে আসেন, আমরা একটু দেখি। এটা হচ্ছে পাঁচ নাম্বার, মোটামুটি নিখুঁত মানের, একদম নিখুঁত মানের।
একদম নিখুঁত মানে গরু।
সিরিয়ালে পাঁচ নাম্বার, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
না, শিং মাথা একদম বডি কোনো জায়গায় কোনো খুন নেই।
হ্যাঁ, কোনো ধরনের কোনো খুঁত নেই। সিরিয়ালে পাঁচ নাম্বার দেখছি আমরা। তার পাশে ছয়, এই পাঁচটাকে সরাই দেন, দেখি আমরা। এটা ছয়, ছয় নাম্বারটার বয়স,
ছয় নম্বরে বয়স ছদাত,
এটা বয়স ছয় দাঁত।
ছদাত বয়স, একদম দেশাল গরু, একদম মনে করো নিখুঁত গরু।
দেশাল, দেশাল গরু,
দেখেন চামচুটা একদম ওরকমই ঢিলা হবে, যেখানে টানবেন এখানে বাড়তে হবে।
নিখুঁত গরু, চামচুচা ঢিলা, যেখানে টানা যাবে এখানে বাড়তি হয় না।
হুম, একদম এটা একদম নিখুঁত মানে গরু।
সিরিয়ালের ছয়, এটা একটা দেশাল নিখুঁত মানের, একদম নিখুঁত মানের। এটা হচ্ছে ছয় নাম্বার।
ছয় নম্বর গরু,
ওদিক ঠেলে দেন দেখি।
এই দেখেন গরু
হ্যাঁ, এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার।
এখানে নিখুঁত, কোনো খুন নাই,
সিংটিং সব ঠিক আছে।
সব ঠিক আছে।
ছয়। তারপর সেটা সাত,
এটা সাত নম্বর,
এটার বয়স
এটা বয়স সদাত,
ছ দাঁত।
সদাত বয়স এটা,
সিরিয়ালের সাত, এটাও দেশাল জাতের,
একদম দেশাল,
একদম দেশাল। সিরিয়ালের সাত নাম্বার, নিখুঁত মানের,
একদম নিখুঁত গরু,
একদম নিখুঁত গরু। এটা হচ্ছে সাত নাম্বার।
একদম একদম নিখুঁত গরু। গরু দেখেন চামচা রসুনের চোষার মতন পাতলা, একদম ঢিলা ঢালা, একদম সব ওকে, একদম নিখুঁত গরু, কোনো খুঁত পাবে না।
হ্যাঁ, চামচা ঢিলা আছে। আচ্ছা, এটা দেখছি আমরা, এটা হচ্ছে সাত নাম্বার, একদম নিখুঁত গরু। আচ্ছা, এটা সাত। আপনি এ পাশে চলে আসেন।
এটা সাত নাম্বার। তার পাশে দেখছি এটা আট নাম্বার। আট নাম্বারটার বয়স হচ্ছে
এটা ছটা আছে, খিলপুটে কেবল খিলপাটে কেবল জোয়ান হওয়াটা আছে।
ছয় দাঁত পরে খিল ফাটছে, জোয়ান হচ্ছে, সিরিয়ালের আট।
দেখেন রঙের হোক, শিং মাথায় হোক, কানে হোক, সব নিখুঁত আছে, কোনো খুন নাই।
আচ্ছা, হ্যাঁ, সব নিখুঁত আছে, কোনো খুঁত নেই।
গরু একদম নিখুঁত গরু।
সিরিয়ালের আট নাম্বার।
চার নাম্বার গরু, একদম দেশাল গরু,
এটা একটা দেশাল জাতের, একদম দেশাল গরু, সিরিয়ালের আট নাম্বার।
গরু একদম নিখুঁত, নিখুঁত গরু।
দেখি আমরা এই পাশ থেকে
গরু দেখেন
এটা দেখছি, এটা আট, টুকটুকে লাল কালার।
একদম টুকটুকে লাল কালার।
আচ্ছা, আর এটা সর্বশেষ নয় নাম্বার।
এটা নয় নম্বর,
এটা নয়, এটার বয়স,
এটার বয়স ছ দাঁত।
এটার বয়স ছ দাঁত।
এটা দেখেন চামচা, এত অসুরের সাথে আমাদের পাতলা, একদম ঢিলা।
হ্যাঁ, চামচা ঢিলা না। আচ্ছা, এটা সর্বশেষ নয় নাম্বার। তাহলে এই নয়টা গরু নিয়ে একটা প্যাকেজ,
নয়টা গরু নিয়ে একটা প্যাকেজ, গরু সব কালারিং, কালারটা আছে কুরবানির উপযুক্ত গরু।
সব কালারিং। হ্যাঁ,
এটা কুরবানির জন্য পারফেক্ট।
এটা হচ্ছে নয়।
নয়,
দেখি তারপর সেটা সরা দেন। আট,
এটা আট, এটা সাত,
এটা সাত, আর এটা ছয়,
এটা ছয়, এটা পাঁচ,
এটা পাঁচ, এটা চার,
এটা চার, তিন,
এটা তিন, এটা দুই,
এটা দুই,
আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম নম্বর।
তাহলে টোটাল নয়টা গরু, নয়টা গরুর একটা প্যাকেজ।
নয়টা, নয়টা গরু একশো প্যাকেজ।
আচ্ছা, তো কি অবস্থা বলেন, আজকে এই প্যাকেজের রেট কত কি রেখেছেন?
আজকে দিচ্ছি বিয়াল্লিশ হাজার একশো করে, বিয়াল্লিশ হাজার একশো।
বিয়াল্লিশ হাজার একশো। তাহলে বিয়াল্লিশ হাজার একশো টাকা লটে টোটাল নয়টি গরু, এর মধ্যে চার দাঁতও আছে, ছয় দাঁতও আছে, জোয়ানও আছে।
নয়টা, নয়টা জোয়ান আছে।
আচ্ছা, এখন যোগাযোগ করবে কিভাবে? মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven one nine five four one seven two seven.
Zero one seven one nine five four one seven two seven.
জি,
তাহলে আজকে প্যাকেজের রেট হচ্ছে
বিয়াল্লিশ হাজার একশো।
বিয়াল্লিশ হাজার একশো টাকা। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।